দেখাবো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে ফোমা জাপান নামে পরিচিত। সেটা হচ্ছে আপনার প্যান্থার কোম্পানির প্যান্থার মডেলের চোদ্দোশো ওয়াটের একটি ব্লেন্ডার নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস বাটিগুলি থাকবে, যেটা নন ম্যাগনেট এবং পানিতে জং পড়বে না, কালো হবে না। আর এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল। এই যে দেখেন, এটা হচ্ছে hundred percent copper coil motor আর হচ্ছে চোদ্দোশো ওয়াটের ব্লেন্ডার, যেটা হচ্ছে পোমা ওসাকা জাপান নামে। ওসাকা জাপান কোম্পানি ব্লেন্ডারটা ডিজনি কোম্পানি বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করছে, নিয়ে আসছে, যেটা হচ্ছে সাতাশ হাজার আরপিএম। এটা মিনিটে সাতাশ হাজার আরপিএম গতিতে, স্পিডে দ্রুত গতিতে চলবে। আর এটার মধ্যে আপনার শুকনা সব ধরনের আইটেম এটার মধ্যে ফাঁকি করতে পারবেন। এটার মধ্যে মাংস, কিমা, আদা, রসুন, জিরা এগুলো ফাঁকি করতে পারবেন, হ্যাঁ কিমা করতে পারবেন। এটার মধ্যে জুস থাকছে, শরবত, চাল গুঁড়া করতে পারবেন। মানে আল্লাহ দুনিয়ার সব ধরনের আইটেম এটার মধ্যে করা সম্ভব। যেটা হচ্ছে এই প্রথম বাংলাদেশে আছে দুই হাজার চব্বিশে লেটেস্ট চোদ্দোশো ওয়ার্ডের। আর এই চোদ্দোশো ওয়ার্ডের ব্লেন্ডারটা ডিজনি ইটালি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা নতুন আসছে, এই প্রোডাক্টটা নিতে হলে কোম্পানি থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস এই প্রোডাক্টটার এক বছর ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এই বাটির বেসটা, কালো বেসটা অনেকগুলো প্লাস্টিক থাকে, এটা হচ্ছে এটা বেসটা স্টিলের, যার ফলে কোনো রকম নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর এগুলো আজীবন গ্যারান্টি, এগুলো লক সিস্টেম ব্লেন্ডার এবং সার্কিট ব্রেকার সেট আপ করা। বিদ্যুৎ অতিরিক্ত ব্যবহার করলে এটা বন্ধ হয়ে যাবে, এক মিনিট পরে অটোমেটিক সার্কিট ব্রেকার পুশ করবেন, মোটরের নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওটা পুশ করলে আবার নতুন চালু হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকা হলে এই ডিজনি কোম্পানিতে ইম্পোর্ট করে নিয়ে আসা এই ফোমা জাপান নামে এই ফোমা জাপান এই ব্লেন্ডারটা আপনি নিতে পারবেন, যেটা নতুন আসছে দুই হাজার চব্বিশে। আর এই প্রোডাক্টটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখাবো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে ফোমা জাপান নামে পরিচিত। সেটা হচ্ছে আপনার প্যান্থার কোম্পানির প্যান্থার মডেলের চোদ্দোশো ওয়াটের একটি ব্লেন্ডার নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস বাটিগুলি থাকবে, যেটা নন ম্যাগনেট এবং পানিতে জং পড়বে না, কালো হবে না। আর এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল। এই যে দেখেন, এটা হচ্ছে hundred percent copper coil motor আর হচ্ছে চোদ্দোশো ওয়াটের ব্লেন্ডার, যেটা হচ্ছে ফোমা ওসাকা জাপান নামে। ওসাকা জাপান কোম্পানি ব্লেন্ডারটা ডিজনি কোম্পানি বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করছে, নিয়ে আসছে, যেটা হচ্ছে সাতাশ হাজার আরপিএম। এটা মিনিটে সাতাশ হাজার আরপিএম গতিতে, স্পিডে দ্রুত গতিতে চলবে। আর এটার মধ্যে আপনার শুকনা সব ধরনের আইটেম এটার মধ্যে ফাঁকি করতে পারবেন। এটার মধ্যে মাংস, কিমা, আদা রসুন জিরা এগুলো ফাঁকি করতে পারবেন, হ্যাঁ কিমা করতে পারবেন। এটার মধ্যে জুস থাকছে, শরবত, চাল গুঁড়া করতে পারবেন। মানে আল্লাহ দুনিয়ার সব ধরনের আইটেম এটার মধ্যে করা সম্ভব। যেটা হচ্ছে এই প্রথম বাংলাদেশে আছে দুই হাজার চব্বিশে লেটেস্ট চোদ্দোশো ওয়ার্ডের। আর এই চোদ্দোশো ওয়ার্ডের ব্লেন্ডারটা ডিজনি ইটালি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা নতুন আসছে, এই প্রোডাক্টটা নিতে হলে কোম্পানি থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস এই প্রোডাক্টটার এক বছর ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এই বাটির বেসটা, কালো বেসটা অনেকগুলো প্লাস্টিক থাকে, এটা হচ্ছে এটা বেসটা স্টিলের, যার ফলে কোনো রকম নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর এগুলো আজীবন গ্যারান্টি, এগুলো লক সিস্টেম ব্লেন্ডার এবং সার্কিট ব্রেকার সেট আপ করা। বিদ্যুৎ অতিরিক্ত ব্যবহার করলে এটা বন্ধ হয়ে যাবে, এক মিনিট পরে অটোমেটিক সার্কিট ব্রেকার পুশ করবেন, মোটরের নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওটা পুশ করলে আবার নতুন চালু হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রোডাক্টটা আমাদের রেগুলার পাওয়া যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকা হলে এই ডিজনি কোম্পানিতে ইম্পোর্ট করে নিয়ে আসা এই ফোমা জাপান নামে এই ফোমা জাপান এই ব্লেন্ডারটা আপনি নিতে পারবেন, যেটা নতুন আসছে দুই হাজার চব্বিশে। আর এই প্রোডাক্টটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।